দুর্বল ছয়টি ব্যাংকের আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে শুরু হচ্ছে অডিট। ব্যাংকগুলো থাকবে নাকি আরো শক্তিশালী হয়ে ফিরে আসবে, এটা নিয়ে আজকে পর্ব পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনিয়ম, দুর্নীতি এবং টাকা পাচারের অভিযোগে দুর্বল ছয়টি ব্যাংকের আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে শুরু হয়েছে নিরীক্ষা মানে অডিট। এই ছয়টি ব্যাংকের কিন্তু ভবিষ্যৎ কি অপেক্ষা করছে সেই রিপোর্টের উপরে। ছয়টি ব্যাংক হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Union Bank, Exim Bank এবং আইসিবি ইসলামী ব্যাংক। এই ছয়টি ব্যাংকে দুটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে নিরীক্ষা শুরু করেছে। আন্তর্জাতিক প্রতিষ্ঠান দুটো হচ্ছে আর্নেস্ট এবং ইয়াং এবং কেপিএমজি। এই দুটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান ছয়টি ব্যাংককে পুঙ্খানুপুঙ্খানুভাবে অডিট করবে। কেন ঋণদানে সমস্যা ছিল বা ঋণদান কিভাবে দিয়েছে, প্রকৃত চিত্রটা কি, কিভাবে ঋণ দিয়েছে, প্রকৃত সম্পদ কত, কি পরিমাণ টাকা পাচার হয়েছে, ঋণ দিতে কারা কারা স্বাক্ষর করেছেন বা ব্যাংকের সার্বিক অবস্থা কি, এই অবস্থার উপর ভিত্তি করে ছয়টি ব্যাংকের ভবিষ্যৎ নির্ভর করছে। ব্যাংকগুলো কি বন্ধ হবে নাকি মার্জ হবে মানে একীভূত হবে, নাকি ব্যাংকগুলোকে আরো অনুদান দিয়ে আরো শক্তিশালী হয়ে ঋণদানে আরো কঠোর হবে, মানে ব্যাংকগুলো আবার শক্তিশালী হয়ে ফিরে আসবে কিনা। ছ মাস পরে এই আন্তর্জাতিক প্রতিষ্ঠান দুটি রিপোর্ট করবে। এই ছ মাস পর কিন্তু নির্ভর করছে এই ছয়টা ব্যাংকের ভবিষ্যৎ কি। প্রত্যেকটা ব্যাংক থেকে একজন করে ফোকাল পয়েন্ট মানে ফোকাল পার্সন দেওয়া হয়েছে, যারা এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানে যারা নিরীক্ষা করবে তাদেরকে হেল্প করার জন্য। Bangladesh Bank ইতিমধ্যে কিন্তু ছয়টি ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছেন যাতে সুন্দর মতো অডিট করতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন যেহেতু বিদেশি মানে বৈশ্বিক সংস্থার মাধ্যমে নিরীক্ষা হবে মানে অডিট হবে, তাহলে এখানে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। যদি দেশীয় কোনো কোম্পানির মাধ্যমে এখানে নিরীক্ষা হতো তাহলে হয়তো প্রশ্ন থাকতো। যেহেতু এখানে নিরপেক্ষভাবে এখানে পরীক্ষা হবে মানে নিরীক্ষা হবে, সেই সাথে নিরপেক্ষভাবে অডিট করবে, তাই এখানে প্রশ্ন তোলার সুযোগ নেই, সঠিক চিত্র তুলে আসবে। নামে বেনামে কি পরিমাণ ঋণ দেওয়া হয়েছে, কিভাবে টাকাটা পাচার হয়েছে, সেই সাথে ব্যাংকের সার্বিক অবস্থাটা কি, এসব বিষয় কিন্তু তুলে দেবে। Bangladesh Bank ইতিমধ্যে কিন্তু টাস্ক ফোর্স গঠন করেছে। টাস্ক ফোর্সে কিন্তু বেশ কিছু সুপারিশ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জনগণের আস্থা ফেরানো, মানে গ্রাহক যারা আছে সে সাথে সাধারণ জনগণ যারা আছে তাদের আস্থা ফেরানো, সেই সাথে সম্পদের বৃদ্ধি সহ অন্যান্য বিষয় কিন্তু তুলে ধরা হচ্ছে এবং গ্রাহকের আমানত সুরক্ষা সহ বেশ কিছু সুপারিশ মানে বেশ কিছু কার্যক্রম কিন্তু এর টাস্ক ফোর্সে নেওয়া হয়েছে।
সুতরাং এই ছয়টি ব্যাংকের সুন্দর মতো অডিট মানে নিরীক্ষা করার পর কিন্তু ছয় মাস পর যখন রিপোর্ট দেবে তখনই জানা যাবে আসলে ছয়টি ব্যাংকের ভবিষ্যৎটা কি অপেক্ষা করছে। সুতরাং চোখ রাখতে হবে ছয় মাস পরে। যাই হোক, আমারও আশাবাদী ব্যাংকের সুদিন তাড়াতাড়ি ফিরে আসুক। এটা ছিল আজকের পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সে সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।